২০২৫ সালের শুরুর দিকে যখন ইয়েমেনের হুতিদের আক্রমণে সুপার পাওয়ার আমেরিকা নাস্তানাবদ হচ্ছিল, তখন হুতিরা সাফল্যের আনন্দে একের পর এক বিবৃতি দিয়ে যাচ্ছিল।
في القوات المسلحة اليمنية عملية عسكرية مشتركة.
কিন্তু ঠিক তখনই আমেরিকা সামনে আনল আকাশে বিকট গর্জন আর চোখের পলকে সবকিছু ধুলোয় মিশিয়ে দেওয়া এক ভয়ঙ্কর অস্ত্র। আর সেই অস্ত্রের নাম ছিল A-10 Warthog। যেখানে আধুনিক হাইটেক জেটগুলো ব্যর্থ হচ্ছিল, সেখানে হুতিদের শুট অ্যান্ড স্কুট কৌশল রুখতে আমেরিকা নামিয়ে দিল এই পুরনো মডেলের দানবকে। আর কিভাবেই বা ২০২৫ সালের এই অভিযানে হুতিদের মিসাইল লঞ্চারগুলোকে কয়েক সেকেন্ডের মধ্যেই গুঁড়িয়ে দেয় এই ওয়ারথগগুলো। সময়টা ২০২৫ সালের ২৯শে মার্চ। সংযুক্ত আরব আমিরাতের আল দাফরা এয়ারবেস থেকে আমেরিকা ওড়াতে শুরু করে ১২৪তম ফাইটার উইংয়ের A-10 ওয়ারথগগুলো। আর গত ৩ বছরের মধ্যে এটি ছিল এই যুদ্ধ বিমানের সবচেয়ে বড় মোতায়েন। কিন্তু প্রশ্ন হলো কেন? কারণ হুতি বিদ্রোহীরা C-802 missile ছুড়েই দ্রুত গুহায় বা সুড়ঙ্গে লুকিয়ে পড়ত, যার কারণে তাদের শনাক্ত করতে আমেরিকার পক্ষে প্রায় অসম্ভব হয়ে পড়ে। আর এই লুকোচুরি বন্ধ করতেই মূলত আমেরিকা এই যুদ্ধযানগুলো মোতায়েন করা শুরু করে। এই বিমানের মূল শক্তি হলো এর নাকের নিচে থাকা GAU 8x A Avenger গান। আর এটি সাধারণ কোনো গান নয়, বরং একটি ৩০ মিলিমিটার রোটারি ক্যানন, যা কিনা প্রতি মিনিটে ৩৯০০ রাউন্ড ফায়ার করার সক্ষমতা রাখে। এর প্রতিটি বুলেট তৈরি করা হয়েছে ডিপ্লেটেড ইউরেনিয়াম দিয়ে, যা হুতিদের যে কোনো সাঁজোয়া যানকে নিমিষেই মাটির সাথে মিশিয়ে দেয়। A-10 কেবল শক্তিশালী নয়, এটি অত্যন্ত ধৈর্যশীল। KC-135 ট্যাঙ্কারের সহায়তায় এটি দীর্ঘক্ষণ আকাশে চক্কর দিতে পারে। আর এর AAQ-28 lightning পড দিয়ে মাইলের পর মাইল দূর থেকে ইনফ্রারেড সেন্সরের মাধ্যমে খুঁজে বের করে ফেলে হুতিদের লুকিয়ে থাকা গোপন আস্তানা। তবে সেদিন এই মিশনে A-10 একাই লড়াই করেনি, বরং তাদের সাথে ছিল EA-18G Growler। আর এই বিমানগুলো হুতিদের রাডার সিস্টেম জ্যাম করে দেয়, যার ফলে ধীরগতির A-10 অনায়াসেই তাদের শিকার খুঁজে নিতে পারে খুব সহজেই। কিন্তু মজার ব্যাপার হলো, অনেক সময় জনবহুল এলাকায় ক্ষয়ক্ষতি এড়াতে A-10 পাইলটরা শো অফ ফোর্স ব্যবহার করেন, অর্থাৎ খুব নিচ দিয়ে তীব্র শব্দে উড়ে গিয়ে শত্রুদের প্রথমে সতর্ক করে দেয়, যার কারণে অনেকে সেখান থেকে ভয় পেয়ে পালিয়ে যায়। আর এমন মিশনের ফলে মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে হুতিদের মিসাইল হামলা প্রায় ৭০% কমে যায়। এপ্রিল মাসের প্রথম ২ সপ্তাহেই ২১৮টি মিশনে গিয়ে হুতিদের ৪৭টি মিসাইল সিস্টেম ধ্বংস করে দেয় এই ওয়ারথগগুলো। এমনকি ৯ জন শীর্ষ কমান্ডারকেও নিউট্রালাইজ করা হয় এই অভিযানে।
মার্কিন বিমান বাহিনী ২০২৯ সালের মধ্যে এই বিমানগুলো অবসরে পাঠানোর পরিকল্পনা করলেও হুতিদের বিরুদ্ধে এর অভাবনীয় সাফল্য আবারও প্রমাণ করে দেয় পুরনো চাল বাতে বাড়ে। আর এই মিশনের ফলেই বোঝা যায় A-10 Warthog আজও অপ্রতিদ্বন্দ্বী। প্রযুক্তির এই যুগে আমরা যখন ড্রোন আর অদৃশ্য স্টেলথ জেট নিয়ে মেতে আছি, তখন একটি ৫০ বছরের পুরনো বিমান এসে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিচ্ছে। তবে আপনাদের কি মনে হয়, আধুনিক যুদ্ধের ময়দানে কি এখনও এই উড়ন্ত ট্যাঙ্ক বা A-10 ওয়ারথগের প্রয়োজনীয়তা আছে কিনা?